ভাইজান, একটা ভালো একটা ফোন দেন আমাকে।
সবগুলো ফোন আপনার জন্য। কেমন বাজেটের ফোন লাগবে আপনার?
আমার বাজেট তো ভাই 20,000 টাকা।
মার্কেটে 20,000 টাকার মধ্যে সবচেয়ে বেস্ট ফোন হচ্ছে ভাই এটা। এটাতে আছে 7000 এমএএইচের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি এবং হচ্ছে ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ। ভাই শুধু তাই না, এই ফোনটা আপনি হাতে থেকে এমনি ফালাইয়া দিতে পারবেন। সাথে তো 7000 এমএএইচের ব্যাটারি আছে, প্লাস হচ্ছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। দেখেন
ভাই, সব কিছু তো ঠিক আছে, এটার চিপসেট কি ভাই?
ভাই, চিপসেট দিয়ে কি করেন আপনি? এটা আছে 4 GB RAM, 256 GB storage, under water photography.
ভাই, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি তো বুঝলামই, তো চিপসেট কি ভাই এটার? আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, 7000 mAh battery আর 45 ওয়াট ফাস্ট চার্জার, সবই তো বুঝলাম ভাই, এটা চিপসেটটা কি?
ভাই চিপসেট দিয়ে আপনি কি করেন ভাই? যে সুন্দর ডিজাইন এটা দেখেন, ডিজাইনটা জাস্ট ওয়াও।
ভাই, ডিজাইন তো ঠিক আছে ভাই, ডিসপ্লে কি ভাই? রেজলিউশন কি ভাই? রিফ্রেশ রেট কত?
রিফ্রেশ রেট রেজলিউশন দিয়ে আপনি কি করেন? এটা ভিডিও দেখতে লি ভাই সেরা। ভাই এই যে দেখতেছেন ক্যামেরাটা ভাই, 50 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই।
ভাই, ক্যামেরা তো ঠিক আছে ভাই, সেন্সর কি? কত কি রেজলিউশন ভিডিও করা যায়?
ভাই কি যে কোন ভাই, এই যে ক্যামেরা, ক্যামেরা দিয়ে ভাই আপনি পানির নিচে ভিডিও করতে পারবেন, এর থেকে সুবিধার কি আছে ভাই?
দুরু মিয়া, জিগায় একটা উত্তর দেওয়ার একটা, আমার বন্ধুরা কল দিতেছে।
ভাই ফোন দেওয়া লাগবে না, সমস্যা নাই। আপনি কি যেন বলছিলেন 20,000 টাকা বাজেট সেগমেন্টের স্পেশাল একটা ফোন খুঁজছেন। ভাই 7000 এমএএইচ ব্যাটারিও কোনো পারফেক্ট সলিউশন না, 50 মেগাপিক্সেল ক্যামেরাও কোনো সলিউশন না। আমি বারবারই শুনছিলাম যে আপনি জিজ্ঞেস করছেন যে ভাই সেন্সর কি, ভাই চিপসেট কি। আপনি যদি 20,000 টাকা বাজেট সেগমেন্টের একটা স্মার্টফোন কিনতে চান, তাহলে আমি মনে করি আপনার জন্য বেটার, সবচেয়ে বেটার ফোন হবে এটি। প্লিজ আপনি একটু ফোনটি একটু চেক করুন, হ্যান্ড গ্রিপটা একটু ফিল করুন। আপনি তো প্রশ্ন, আপনার প্রশ্ন তো ছিল যে ভাই চিপসেট কি।
ভাই, ফোন তো অসাধারণ।
এই ফোনে ভাই চিপসেট হচ্ছে মিডিয়াটেকের হেলিও G100-এর একটি গেমিং চিপসেট, যা 6 nm fabrication, 64 bit architecture এবং অক্টা করে বিল্ড আপ করা। আর কি যেন জিজ্ঞেস করছিলেন যে ভাই ডিসপ্লে, এই ডিসপ্লেটি হচ্ছে ভাই 1.5K resolution, 144 হার্জের। ও আর ক্যামেরার কথা জিজ্ঞেস করছিলেন, এটাতেও 50 মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে, বাট এটাতে ইউজ করা হয়েছে সোনির সেন্সর। আপনি চাইলে সর্বোচ্চ 2K রেজুলেশনে ভিডিও করতে পারবেন। আমি মনে করি যে এতগুলা ফোন না দেখে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, 7000 এমএএইচের একটা মেসিভ ব্যাটারি না খুঁজে আপনার জন্য বেস্ট সলিউশন হতে পারে এটি। ভাই এই ফোনটা ব্ল্যাক কালারের পাশাপাশি আর একটা লেক ব্লু কালার হয়, যেটা হচ্ছে আপনার টি শার্টের সাথে অনেকটা মিউচুয়াল। আমি কি ব্ল্যাক কালারটা দিব নাকি লেক ব্লুটা?
লেখবো দেন।
ঠিক আছে স্যার, আপনার জন্য লেক ব্লুটা প্লিজ প্যাক করে দিয়ে দিই স্যারকে। ভাই কারো কথাই বিভ্রান্ত না হয়ে আপনি জেনে বুঝে ভালো কনফিগারেশন সম্পর্কে আইডিয়া নিয়ে একটি স্মার্টফোন পারচেস করেন, এতে আপনি লং লাইফ যেরকম ইউজ করতে পারবেন সেরকম বেস্ট একটা পারফরমেন্সও পাবেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আমি Afsarul. দেখা হয়ে যেতে পারে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিকে। আসসালামু আলাইকুম।